আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় কুয়েত প্রবাসী ভাই ও বোনেরা, আজকে হলো জুলাই মাসের 29 তারিখ 2025 সাল, রোজ মঙ্গলবার। এখনকার এই ভিডিওতে আজকে কুয়েতের সকল এক্সচেঞ্জের দিনারের রেট এবং স্বর্ণের রেটের বিস্তারিত আপডেটগুলি এই ভিডিওর মাধ্যমে আপনারা জেনে নিতে পারবেন। আগের তুলনায় বর্তমানে কুয়েতের স্বর্ণের রেটটা অনেকটাই কমে গেছে আগের তুলনায়, গতকালকের তুলনায়। অপরদিকে আবার কুয়েতের দিনারের রেটটা বিভিন্ন এক্সচেঞ্জে পরিবর্তন হয়েছে। বন্ধুরা মনে রাখবেন, টাকার রেট এবং স্বর্ণের রেট যে কোনো সময় পরিবর্তন হয়ে যেতে পারে। আমি সকালে যে আপডেটগুলি পেয়েছি সেগুলি আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করতেছি। আজকে যারা কুয়েত থেকে 24 ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণ ক্রয় করবেন 33 দিনার 154 পয়সা, 22 ক্যারেটের প্রতি গ্রাম 30 দিনার 420 পয়সা, 21 ক্যারেটের প্রতি গ্রাম 29 দিনার 39 পয়সা, 18 ক্যারেটের প্রতি গ্রাম 24 দিনার 891 পয়সা। এগুলোর সাথে ভ্যাট ট্যাক্স মেকিং চার্জ কোনো কিছুই যুক্ত করা হয়নি, সেগুলো যোগ করলে রেটটা আরও অনেকটাই বেড়ে যেতে পারে। আজকে যারা কুয়েত থেকে একদিনে বাংলাদেশে পাঠাবেন 401 টাকা 51 পয়সার ভিতরে পেয়ে যাবেন। তবে ইউএই এক্সচেঞ্জে 395 টাকা 56 পয়সা, আলমুল্লা এক্সচেঞ্জে 401 টাকা 50 পয়সা, আলমুজাইনি এক্সচেঞ্জে 401 টাকা 51 পয়সা, জয়লুক্কাস এক্সচেঞ্জে 401 টাকা 50 পয়সা, আলনাদা এক্সচেঞ্জে 401 টাকা 50 পয়সা, আমান এক্সচেঞ্জে 389 টাকা 68 পয়সা, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জে 401 টাকা 50 পয়সা, বিইসি বাহরাইন এক্সচেঞ্জ কোম্পানি থেকে 401 টাকা 50 পয়সা, ওয়াল স্ট্রিট এক্সচেঞ্জে 401 টাকা 45 পয়সা, সিটি ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জে 401 টাকা 10 পয়সা, লুলু মানি এক্সচেঞ্জে 401 টাকা 25 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে 392 টাকা 19 পয়সা, আলানসারি এক্সচেঞ্জে 401 টাকা 50 পয়সা, ARY এক্সচেঞ্জে 401 টাকা 50 পয়সার ভিতরে পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকে কুয়েতের সকল এক্সচেঞ্জের দিনার এবং স্বর্ণের রেটের বিস্তারিত আপডেট।